দুই প্রতিবেশীর পুরনো শত্রুতার জেরে দুজনে দুজনের বিরুদ্ধে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা। আগুনে পুড়ে দুটি পরিবার জখম। পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের উভয় পরিবারের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা থানার রামগঙ্গা ভূঁইয়ার মোড় এলাকায়। একটি পরিবার হলো প্রহ্লাদ ভূঁইয়া ও সত্য ভূঁইয়ার পরিবার, অন্যদিকে প্রতিদ্বন্দ্বী জয়দেব খাড়ার পরিবার।
ওই আজকে পয়লা বৈশাখ ছিল, ওই খড়ের ওদের সামনে মানে ওই গাছের তলায় কিছু খড় ছিল, আমি খড়গুলো নষ্ট হওয়ার জন্য আমি আগুন ধরে দিয়েছি। এবার জোরে জোরে ওদের ঘরের দিকে মানে আগুন গিয়েছিলো বলে ওরা বলছে। এবার আমি যখন যাই ওদের বাড়ির দিকে আগুনটা যায়নি, ওরা জল কিছু দিয়েছে। আমি বলি ঠিক আছে, আমার ভুলে গেছে, আমি জলটা ঢেলে দিচ্ছি। বলার সাথে সাথে প্রহ্লাদ ভূঁইয়া এবং সত্য ভূঁইয়া ওই আগুনে করে আমাকে জাঁকিয়ে মেরে ফেলার জন্য চিন্তা ভাবনা করেছে। ওদের সাথে আমাদের একটু রাগারাগি ছিল এর আগে, ওরা এর আগে আমাকে মারধর করেছে।
এই না, এটা না, পরো, পরো।
তো
তোমার নাম? তোমার নাম?
ওটা ফেলো না, মুছো, ভালো করে মুছো আগে, জল টলগুলো মুছবে, ফেলো না।
আমার নাম জয়দেব খাড়া,
কোথায় বাড়ি? রামগঙ্গা।
রামগঙ্গা বাড়ি।
রা বাড়িতে বাড়ির পাশে জমিনে আগুন দিয়েছিল। এবার মাঠ থেকে এ, আগুন দিয়ে বাড়িতে গেছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসে এ, সত্য দাস, সত্য ভূঁইয়া এবং প্রহ্লাদ ভূঁইয়া দুজন আগুনে দাগে সেঁকে ধরে, মানে তুলে আগুনের উপরে তুলে ধরেছে।
কারণটা কি?
কারণটা বাড়ির পাশে আগুন দিয়েছে, আগুনটা একটু বাড়ির পাশের দিকে চলে এসেছিলো বলে।
আগে থেকে কোনো সমস্যা ছিল ওদের সঙ্গে?
আগে থেকে সেরকম কোনো সমস্যা ছিল না।
এই মুহূর্তে কী পরিস্থিতি রয়েছে?
এবার রুগীর অবস্থা খুব খারাপ, এবারে ট্রিটমেন্ট চলছে, কী করে থানা অভিযোগ করে এসেছে।
থানায় অভিযোগ করেছো? তোমার নাম?
নির্মল খাঁড়া।
কে হয় তোমার?
দাদা।
উনি আগুন লাগিয়েছে আমার বাড়ির কাঁদালে, মাঠের মধ্যে নয়। তা ওই আমার ঘরটা পুড়িয়ে দেওয়ার জন্য ও পরিকল্পনা করেছিল। সেইটা প্রতিবেশী সবাই ছুটে এসে আগুনটা ছাড়াছাড়ি করা হয়, কিন্তু তারপরে উনি চলে যায়, উনি চলে যায়। আমরা তখন ওকে ডেকে দেখতে গিয়ে তখন বলে, তুই তো আমাদের তো সব শেষ করে দিয়েছিস, তুই কি কোথায় বা কী বাকি রেখেছিস, কোথায় কী বাকি রেখেছিস, উনি তুই একটা কী করেছিস, তুই একটা কী করেছিস? বলে ওটা যাই করা হয়েছে ঠিকই করা হয়েছে, বলে ওটা কম হয়ে গেছে। উনি একবার তিনটে ডালা কেটে বড়ো গাছ কেটে আমার ঘরে ঘরে পড়াতে গিয়ে আমার একটা অ্যাডভেস্টারও ভেঙে দিয়ে দিয়েছে। এখনও সে ভাঙা অবস্থা, ক্ষত অবস্থায়।
মানে পুরনো শত্রুতা ছিল আপনাদের?
পুরনো শত্রুতাটা উনি সব সময়ের জন্য আমাদেরকে অ্যাটাক করার জন্য সব কিছুই করতে এসেছে। তারপরে এইরকমই দুজনে তর্ক বিতর্ক হতে হতে ওই আগুনের পাশে তর্ক বিতর্ক হতে হতে ওই আগুনের মধ্যে দুজন প্লাস আমার ভাই তিনজন লটর পটর খেয়ে যায় এবং আমাকে জলের মধ্যে চুবিয়ে রেখেছিল বলে আমার জাহানটা আটকে যাচ্ছে। তখন আমি কী হচ্ছে না উঠে যায়, তখন পাশাতে গিয়ে ওনার পিঠটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু আমার সেজো ভাইয়ের টোটালটা সর্বশরীরটাই হয়েছে, আর আমার ডান সাইডটাই ইয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ও, আপনারাও পুড়িয়েছেন? আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ ভূঁইয়া, প্রহ্লাদ ভূঁইয়া।
আপনার দাদার নাম?